আমাদের মুসলমানদের জন্য একটা ফজিলতের মাস শিয়াম সাধনার মাস হচ্ছে মায়ের রমজার মাস একটি মাস কষ্টর পরে নামার পরে আমাদের ঈদের একটি আনন্দময় জীবন আসে আমি শুধু বলব আপনার একটি জিনিস খেয়াল করে দেখেছেন আমার অনেক বক্তা ভাইরা বলেছে দীর্ঘ সতেরো বছর যাবত

কার উপর কোনো অত্যাচার করবে না ঠিক কিন্তু যারা আওয়ামী লীগের দুশমন আপনারা থেকে সাদা হয়ে যান লঙ্গন আইএমএমপি এর দিকে যদি আপনারা জায়গা থেকে তাহলে আপনার পরিবার স্বয়ং আপনাকে এখান থেকে উদ্ধার করতে বাধ্য হবে আপনারা শান্ত হয়ে যান আমরা যখন কারণে নিতে হত্ত হয়েছি আমাদের ছোট বাচ্চাদের কান্না আদানি আপনারা শুনেছি ভাই আমাদের অনেক কষ্ট হয় আমরা চাই না আপনাদের ওপর কোনো নির্যাতন হোক কোনো অত্যাচারক আপনারা কালাবরণ করেন কিন্তু নিজের ভাই নিজে ঘুম বলেন তাহলে আপনার খাই নুন লাইন মিলে হবে না হবে না রা কে ও ভাইয়া ভোট তো পারি না পারছি যা আন্দোলন করছি জেলে গেছি তবুও আমাদের বাড়িতে আমরা ঘুমাতে পারি না সামনে দিন এসেছে আম্রিক যে শয়তান রূপে অত্যাচার করে ভাবে জোর করে ভোট নিয়েছে আমরা দেখে দিতে চাই আমরা শহীদ রাষ্ট্রপুঞ্জের সৈনিক আমরা দেশ নেত্রীর অঙ্গাইতাজের সৈনিক আমরা জননেতার তারক রমনী সৈনিক আমরা জোর করে না ভালোবাসার মাধ্যমে এইbmodapur এর ছাত্রবিশ্ব একটি কথা বলেছিল আমাদের বিএনপি থেকে অনেক অনেক দূরে সরে গেছেন সামনে আপনাদেরকে সুযোগ সুযোগ দিয়েছে সেই নির্বাচনে আপনারা বিএনপির সঙ্গে থেকে নির্বাচন করে দেখাবেন উপজেলা নির্বাচনে বিএনপির সঙ্গে থেকে আপনারা নির্বাচন করে দেখাবেন ইউনিয়ন পদেশ যে নির্বাচন বাধ্য থাকিব প্রিয় না আমি আমার বক্তব্য করা শুধু আরেকটি কথা